বুঝছো সাইফুল? হ্যাঁ, যেহেতু নির্বাচন বত্রিশ তারিখ, বেশি সময় নাই। হুম, মাথায় ওই যে ব্রিজটা ভাঙছে সত্তর একবার দরজায়, ওইটা বানিয়ে দিবি বুঝছো? কালকুই কামে লাগাবি সব।
ওকে, আমি নির্বাচন আইলি খালি এইরকম দেই, খালি হ্যার আগে কোনো খবর নাই। আমি তো এতদিন ধরে একটা রাস্তা একটা ইটও মনে করেন দেন নাই, এখন এত নির্বাচনের আগে এত গরম।
বেটা এটা টেকনিক, তুই এটা বোঝো না। এখন যদি আমি কাজ বাজ না করি আমার কি মানে ভোট দেবে? এখন কাজ করলে মানে বুঝবে যে হালা একটা পোল বানাইছে, ভবিষ্যতে যদি চেয়ারম্যান বানাই আরো একটা বানাইবে। এইটাই তো আমার বুদ্ধি।
মানে ছয়টা বছর দই জই খাইগো বাড়ি রইনে এক এক গাবলার নাম বালি আবার কয়টা ইট লেখতে দেওয়া লাগবে। হ্যাঁ, আমের কতদিন ধরে দেখতে হ্যাঁ ওখানে আমি ভোট চাই যাচ্ছেন না,
কাল দিবি তুই, কাল দিবি, কাল যাবি ওইনে ইট হেলাবি বালি হেলাবি আর ভোট চাই যাবি।
এই বুঝদিন কিন্তু কাল দেওয়াই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই সকিনের মাই বলে আসতে পারে নগদ দরজার ওই কখন ইট গেছে পাঁচ আর খাই দেয় ওই নেমবে, ওই জন্য ওকে দুই শরীর দিয়ে দিবি, জানি সকিনের মাই ভালো হয়ে প্লেস করে রাখতে পারে।
হ্যাঁ দিমন।
তুই কিন্তু আমার ডাইনে কোনো ভুল করবি না। ওকে, ছাতি কি তোর কান্দে দেওয়ার লাগিয়ে ধরছি? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি বাবা ভালো। আকি গা কি রাও দেখি এলে। আকি
ভালো আছেন? চাষিরে আমার সালাম জানাইবেন।
আল্লাহ বাঁচাই রাখ বাঁচাই রাখ। তা তোমরা বাজারে যাও?
না চাচা, এই যে আইলাম, আমের ভোটটা কিন্তু আপনি আমারে দেবেন।
বাবা ভোট তো তোমারে দিমু, কিন্তু মোর তো একখান ভোট, হ্যাঁ তো গেছে সাগরে।
আরে ও ভোট না।
তা কোন ভোট?
কে নির্বাচনের ভোট?
কে হে ভোট দেওয়াও লাগে? হ্যাঁ তো মই জানি কেন্দ্রে যাওয়ার আগেই দেওয়া হয়ে যায়, ফাও কষ্ট কেটা যায়।
তবু আপনি এবছর যাইবেন, যাইয়া আমারে ভোট দেবেন। আমার মার্কা হলে ফুটবল চাচা, মার্কাগো দেখে কাল টিবেক করে দেবেন, আবার আসতে ঠিক দেবেন না, লিক লুক হয়ে যায় না ফুটবল, বুঝছেন?
বলছি তো বাবা, তাই একটু গপ্প কই বাবা হনো। আমি প্রায় এই তিন চার বছর আগে ভোট দিতে গেছি, ওদের আগ্রহে যে এবার ভোট দিমই। মোক আবার একটু আত্মীয় খারাইলে নির্বাচনে, বুঝছো, সেই টানে গেছি। যাইয়া দেই কি তোমার চাষির ভোট আমার আগে দেওয়া হয়ে গেছে। তোমার চাষি তো চার বছর আগে মরে গেছে। এখন আমি তো ওই ভোট দেওয়া দেখি আমি বইয়ে রয়েছি, ওই মনে হয় আবার ফেরত আইছে আমার লগে। বইয়ে থাকতে থাকতে নির্বাচনের রেজাল্ট দেওয়া শেষ, তারপরে বই রয়েছি তোমার চাষির দেওয়া পাইনে। হেই হইতে আমি ভোট দিতে আর যাই না, হাও কষ্ট কেডা পায়।
চেয়ারম্যান সাহেব কি সমস্ত কইলে মোর তো গান্ধ নাই গেছে।
আমি হেই হইতে একটা জিনিস দেখতেছি, তুই ছাতিটা মোর মাথায় ধরছো কা, চাচার মাথায় ধর, বোঝো না কিছু? সামনে নির্বাচন সব হিয়েই দেওয়া লাগে পোলাপানের।
এ বাবা তাহলে আমার আগুই দিয়া
যাইবেন, তাই ভোটটা কিন্তু আমার দেবেন ফুটবলে।
নির্বাচন জানি কবে?
বত্রিশ তারিখ।
ও তাইলে যামু আনে আমি।
আচ্ছা আচ্ছা, আমের বোর্ডের অতি আগ্রহে আমি কিন্তু রইলাম, আপনার একটা মূল্যবান ভোট আমাকে জয়যুক্ত করবে।
অবশ্যই অবশ্যই আমি যামু আনে বাবা।
তিনবার হইছি, এবার লইয়ে চারবার ইনশাল্লাহ
হয়তো তোমার তো সাইড বের আমরা বানামই, তুমি এখন নি টেনশনে বাড়িতে গিয়ে না হয় তেল দিয়ে ঘুমাও।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা চাচা একটু খারান, আমের দোয়া না লইলে কি হয়?
এ তো দোয়া লাগবে না চাচা, আমার কাছে দোয়াই থাকবে না।
দোয়া করেন চারবার নির্বাচিত মু।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা
তাওকে কি দে জামু? এ চেয়ারম্যান সাহেব, আমের তো ঈদের দিনও দেখলাম না আমের বাহের একটা দুলাল হইতে, তার ও বেটার পাও ধরে এককালে কেমন তারা কি কি বুঝলাম না।
বুঝবি কি, চেয়ারম্যান তো আমি, তুই না। তুই যদি আমার জায়গায় চেয়ারম্যান থাকতি তুই হ্যারো পাও তুইও ধরতি বেটা। এখন নির্বাচনের আগে এরকম একটু পাও ধরা লাগে, নির্বাচনের কয় হালাগো বুঝম সব হলো।
আসসালামু আলাইকুম।
এ ঘরের মানুষ বাড়ি আছে?
মামা।
ও চাচি,
মাফ করবেন খয়রাত দিনে।
আরে আমরা খয়রাত নিতে আই নাই তো।
কি করতে আইছে চেহারা দেখতে?
আরে চাচি একটা বোর্ড চাইতে আইছি, বোর্ড।
আরে
ওই খয়রা সওয়া আর গোরসা একই কথা।
এটা কোনো কথা কইলেন?
বেটা তোর তারণাই আমি বাঁচলাম না। তোরে আগেই কইছিলাম যে বেটা বাড়ি বেরিয়ে যাই ভোট চাওয়ানোর দরকার নাই। দেখ দিয়ে ঘর দিয়ে কি অবস্থা দিলে, কয় আমরা বলে খয়রাত চাইতেছি। তোর তোরে আমি তোরে শেষ মনে আড়ালে নিয়ে রাখ, ডকপা তো শেষ তোর।
চেয়ারম্যান সাহেব আর দুই একবারে গেলে ও দুই এক কথা কইবে, ও তে কান দেবেন না। চেয়ারম্যান হইলে ও বুঝো মনে, আর ধৈর্য না থাকলে চেয়ারম্যান বলে হইবেন না।
ও চাচি, চাচাই তো বাড়ি নেই না?
না।
ও তাই আমের তো দোয়ালো মুখে আমি মারি ছুইলাম। চাচি ভোট দিয়ে মগো মার কা কিন্তু ডাব। আরে কাগজটা থো না কই।
ডাব ডাব এই কাগজ দিয়ে দাও, কাগজ দিয়ে গেলাম, ভোটটা কিন্তু দেবেনি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা।
মার্কা কিন্তু ডাবই।
এই ডাবই কি?
ডাব
মার্কা ডাব বুঝবেন ডাবই।
হয়
তুই একটা ফাজিল মার্কা লোক তো দেখি আসলে।
আচ্ছা প্রত্যেক জীবনে ভাই হলো কুলসুমের বাপ।
আচ্ছা চাচি চাই যাই দোয়া করবেন।
তোমাকে থাকতেও কইব।
দেখছো কয় দেখি কয় তোরে আমি বুঝো মনে কি অপমানটা আমি ওই তোরে আমি আড়ালে
আমি খালি গরগুলো সিংহে রাখবেন, চেয়ারম্যান হইলে সব হইলে খাইলাম
খাও না একটা লাথি মেরে
হয়।
বুঝলেন চেয়ারম্যান, চেয়ারম্যানে গেলে তো
দুদু এইবে যদি আমার ভোটটা না দেয় দুদু আইদের আমি পাও ছাড়বো না।
আরে ওডো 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 ভোট দিব না, ওডো আরে ওডো
দুদু। ও দুদু কোন ভোটটা দেবেন?
দিমু দিমু
মরে দেবেন দুদু।
সব ভোট তোমার দিমু।
ও দুদু দেবেন তো দুদু?
হয় দিমু কইস তো ওডো বাবা। আরে এরকম পাও ধরা লাগে আমার, কইলি তো আমি ভোটটা তোমার দিয়ে
হয় দুদু দিয়ে আমার দেয়া লাগে দেয়া লাগে
আবার আবার পাও ধরে দাও
দুদু, দেয়া লাগে সব দিমু, ভোটটা দিয়ে না, আমি গরিব মানুষ দুদু, ভোটটা দিয়েন।
তাই বাবা তুমি গরিব মানুষ নির্বাচনে খারাইছো কা?
দুদু আমি গরিব মানুষ বোঝেন, আমাকে মর্ম বুঝমু, হেরা তো কই বুঝবে না, এরা বড় লোক। আমি গরিব মানুষ, আমাকে মর্ম কর্ম সব বুঝমু, আর আমার তো খাওয়ার ইচ্ছে নাই।
হয় তোমার দেখলেই তো মনে হয় তোমার রুচি নেই, তুমি কিছু খাইতেই পারো না।
হয় দুদু।
আরে দুদু ও খাওয়া না, ওই যে আছে না রড খায়, সিমেন্ট খায়, ইট খায়, ওই খাওয়ার কথা কইছে।
ও ও মানে খায়?
হয় খায়।
ও হ্যাঁ তো আমি বুঝি নাই।
হয় দুদু ভোটটা কিন্তু এবার আমারে দেবেন দুদু।
আরে তোমারই দিমু।
হয় দুদু দিয়েন, আমি গরিব মানে আমি মর্ম টর্ম সব বুঝমু আমি, দিয়েন দুদু।
আচ্ছা আচ্ছা তুমি যাও।
দুদুর এখন পেপার দে, পেপার দে।
দোয়া করি তোমার হয় হয় দোয়া করি তোমার লাগিয়ে, তুমি গরিব মানুষ নির্বাচন করি।
আমার মার্কা কিন্তু বেগুন বেগুন। হয় দুদু দিয়েন কিন্তু।
দুদু দিয়েন।
ও ভাই একটা মার্কা দিয়ে ও ভাই একটা মার্কা দিয়ে যান।
মাথায় ধর।
ও ভাই মার্কা দেন।
মার্কা দে, ওরে মার্কা দে, সব কই দেওয়া লাগবে তোরে।
এই মেয়ে মার্কা পাম কই, আপনি যে কিপটের কিপটে, আমি কি মার্কা ছাপাইছে?
তোমার ছাপাই দিব না মনে হয়, তুমি আমাকে বাড়ি যাইও।
আজকে দুই হাজার ছাপাবি। এই মেয়ে অত কিপটে হলে হয় না, কয়টা পোস্টার ছাপাই কইছে আমি হেন না।
তুই দুই হাজার ছাপাবি, তোর পেপার ছাপানো কি প্রবণতা?
আমি টাকা দেওয়ার সময় তো একটাও দেন না, এই পেপার কি মুখ খাইছে?
তুই কি টা কম খাইছো আমার তা নিয়ে? এই ছাপাইছি পাঁচ হাজার, তুই এই দিস.
হালার বালা গেলাম একটা মার্কা চাইতে, হ্যাঁ মার্কা দেয় না, হালা গোলাকে খয়রাত করা।
সালাম সালাম সালাম।
সালাম কালাম দেন নাই মানুষ।
আর তোর সালাম, তুই চেয়ারম্যানের কোদো, তুই আমার
মার্কা দেন, মার্কা দেন।
মার্কা কিন্তু ডাব। হ্যাঁ খেয়াল রাখবেন।
ওই ওইয়া
হ্যাঁ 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 মার্কা ডাব বেশি গলা হুগাইলে গাছে কিনতে পারবেন আর খাইবে।
খুব পরিচিত।
মগ মগ দিকে একটু খেয়াল রাখেন, খেয়াল।
গাছে থাকতে খায়।
আচ্ছা দোয়া করবেন। টেনশন টেনশন এক সেট টেনশন।
আমার কি টেনশন? সেটা আমার মাথায় টেনশন বেশি।
হুম আমি এইবার যদি এই তিনবার নির্বাচন করি আমি তো হুদা, এইবার যদি না হতে রে আমার তো শেষ বেড়া, আমি এই টেনশনই বাঁচি না।
শোনেন আজকে দুই হাজার টাকা দেবেন।
এ আমি বেশি না, আমার নির্বাচন লই তুই তো খালি ওই টাহার টেনশনই বাঁচি না, খালি টাহা টাহা বইল।
বাবু কি ওই
এই জায়গায় বা
না বউমুখী ওই বউ কইছে চাল লই গেলে আজকে ঘরে দেবে না।
এই তুই বোঝো না কা, এ তোর বউ আর আমার বউ একই আলাদা কথা।
এ বউ নিয়ে কথা কর। এই আপনি জানেন আমার তারে কত প্রার্থী হয়?
এ আগে
হ্যাঁ
আগে ব ব ব রাগস না, আগে কথাটা বস। এই নির্বাচন যে কয়দিন, এ কয়দিন তোর বউ আমার বাড়ি পাঠাই দিবি, তোর চাউল কিনা লাগবে, এই নে রান্ধতে পারবে, এই নে খাইবে লই।
অবুঝি নিয়ে বউ দেওয়া যাইবে না। আমার চরিত্র যে ভালো, হ্যাঁ আমি জানি, বউ দেওয়া যাইবে না।
কি তুই আমার চরিত্র নিয়ে কথা কইতে পারলি? আয় তুই তো আমারে মনে হয় ভালো জানো না। আট আট ওয়ারকে যাই, তার চাউলের ব্যবস্থা হইবে না।
হয় টাকা দিবিনি?
এবারটা তুই টাহা টাহা হরিস না, এক ফির খালি নির্বাচনটায় চেয়ারম্যান হইয়ে লই, এরপর টাহা দিয়ে দিম তোরে মারি দে, টাহা দিয়ে তুই হরবি।
হয় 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 তেরান তো খাইয়েলাম সব।
একটা জিনিস বুঝলামই না, এই নির্বাচন আইলি গরিব গুড়ার এক সেট মূল্যায়ন বাড়িয়ে যায়, যে এই নির্বাচনটা যায় লাথি মেরে ডেরে নে হালাই দেয়। হেকালে আর গরিব গুড়া বিজ্ঞানের কোনো সময়ই নেই হাগদারে, হেকালে হারা বিষয়ই পাওয়া যায় না হাগে।
এ বন্ধু খারাপই খারাপ, উনি ওই প্রার্থী কোথায় গেলে বলে হ্যাঁ টাহা দে, তা মোরা যাবি ল টাহা দিলে এই তো ফুটবল খেললে ফুটবল খেলবো অনেক, আর আর ওদিকে বলে ফুটবল খেলার ম্যাচ আছে তা যাবো অনেক। ওই ডাব মার্কা হেরা বলে বেশি চাই দেয়।
তোরা খাও নাম চোকা, আমার চেয়ারম্যান পরাপরে তিন ফির হইছে, আর এক ফির হইলে পরাপরে এই চার ফির হইবে। তোরা খাও।
আরে বেটা তোর চেয়ারম্যান হইছে বুলে ফুলে, এবার কইবে আমার চেয়ারম্যান।
এ
এই
আর আইছে এ ফিক মোর ডাব মার্কা খারাইবে, ডাব মার্কা।
আরে মোর ভাই গুনমার কই যাইবে বেটা, তোরা কি কও?
না বেড়া মোর ডাব মার্কা হয়ে গেছে।
হ্যাঁ ওই যা গেছে, ও গেছে পিছনে, আমারটা হইবে।
এ বেড়া তুই তোরা কি জানো আমার ডাব মার্কাটা হইলে সেরা।
আরে মোর ভাই গুনমার কাই
আরে বেড়ে তা আমার মারকে কি ভাসছে?
হ্যাঁ হ্যাঁ তোর মার্কা পাইছে।
তোরা দুইটাই ভাই চিরে চিরে, তোরা এই বাদ দিয়ে আমার লাগে।
এ বেড়া তুই তুই সর, আমার ডাব মার্কা লইয়া আইছ।
হ্যাঁ বেটা আইছে। এই বেটা তুই তুই সর, মোর মোর ভাই গুন মার্কা।
তোর ওই রোমবার মার্কা লইয়ে তুই তুই দূর যা দূর যা দূর যা সর।
ওর চেতা দিহর খারাই আমার বাইক নিয়ে ফোন দিতে আছি।
এ বেটা খারা খারা তুই তোর তো খবর আছে
হ্যাঁ ওর আজকে খবর আছে। হ্যালো, হে বাইক নিয়ে কই তুই আয়। এ আমার মার্কা লইয়া আরে কি কয় এসব, এগুলো চলবে না, তাড়াতাড়ি আয়, ওগো আজকে ফাড়াইয়ে লামু। হয় তাড়াতাড়ি আয়।
কি?
ফাড়াইয়ে লাইবে খারাপ। মোর ভাই একটু কল দিয়ে লই। হ্যালো ভাই, মোকে বলে ফাড়াই হেলাইবে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। ওকে সিরিয়ালাম সিরিয়ে সিরিয়ে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
কি একজনে ফাড়াই হেলাই সিরিয়ালাই। আমার এই চেয়ারম্যান পর পরাপর তিন ফির হইছে, আমি ধরলাম সব ফাট দিয়া। এ হ্যালো বন্ধু, তুই কই? জলদি এই জায়গায় আয়, আমার চেয়ারম্যান পরাপর তিন ফির হইছে, জলদি এই ফুটবল মার্কা তুই আন, জলদি করে আইয়ে পড়বি। হ্যাঁ কথা লই এক
তাড়াতাড়ি আইবি, তাড়াতাড়ি।
এই এই
আই নির্বাচন বত্রিশ তারিখ, আজকে আপনারা কেমনে মারামারি করেন? কারণ আই এই কেবল পনেরো তারিখ, এর মধ্যে মারামারি শুরু করে দিয়েছেন, এগুলো কি ভালো দেখায় কন? আমার মান সম্মানও তো আপনারা খুয়াইলেন। হ্যাঁ, এখন কন আপনারা কন দি কি মুরব্বী কি খবর শুনছেন, মারামারি হইলে কি লেগে একটু কন দি শুনি।
এ মেয়েরা, আপনারা যে নির্বাচন করেন, আজকে রয়েছে পনেরো তারিখ, নির্বাচন হইলে বত্রিশ তারিখ। এর আগে নির্বাচন থেকে মারামারি করেন আপনারা প্রার্থী, এই একজন আপনি একজন প্রার্থী, আপনার এই তিন চারজন প্রার্থী, এখন জনগণের কাছে কাছে ভোট চাইবেন না মারামারি করবেন? এর মধ্যে এমপি সাহেবের ডাকছেন, এর একটা মান সম্মান আছে, তা না চিন্তা করে আপনারা মারামারি নিয়ে ব্যস্ত। ওই হসপিটালে রাখছেন, ওই ওয়ার্কার রাখছেন হসপিটালে, আপনাদের যে কর্মী তারা ভোট চাইবে না ওই হাসপাতালে শুয়ে থাকবে?
হয়
এরা কোন ধরনের আচরণ করে
হয় চাচা, আমার কর্মীরা হাসপাতালে হইয়ে রয়েছে।
আমার কর্মীটা কি হয়েছে? আমার কর্মীটা দেখ।
না? এটা তো ঠিক না। এই যে মারামারি, আমরা সবাই জনগণ যারা আছি, এরা এমপি সাহেব আছে, এর সমাধানে এমপি সাহেব দেবে। কারণ আমি যা মুরব্বী হিসেবে বলি যে এমপি সাহেব সে একজন সম্মানিত ব্যক্তি
আন চাচা, ঘটনা যা হইছে আমি কম না, ও ওটা একজনের কই কন যে কি লই এই ঘটনাটা বাজাইল, কইতে কন।
না। এটা আপনারা যারা স্পটে ছিলেন, মারামারি কি নিয়ে উদ্দেশ্যটা কি, আসল যে রহস্যটা তো জানতে হইবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আসল রহস্য না জেনে তো আর সমাধান দেওয়া যাবে না। তো এইটা আসল কথাটা কি, কি লইয়ে সূত্র মারামারি, এইটা আপনারাই বলেন।
শোনেন এমপি সাহেব, আমার লোকে গেছে মার্কা লইয়া ওয়ার্ক করতে, এর লোকে আইছে, এর লোকে আইছে, আই কয় আমার মার্কা সেরা, ও কয় আমার মার্কা সেরা, আমার মার্কাটা কি বাসি আইছে?
এতে বাজা বাজির কি আছে আমি তো বুঝি না। আমার মার্কা হইলে ফুটবল, এটা তো সেরা সারা দুনিয়ার মানে জানে। তাছাড়া আমি তিনবার নির্বাচিত হয়েছি, এইবার হলাম চাই আমার মার্কাই সেরা।
তোমার ফুটবল মার্কা সেরা, আর আমার না হল কি, আমার ডাব না হল কি কড়াই খাইছে মেয়া,
কটাই খাইছে
আমার ভাই বোন গীতায় বই খাইছে,
বহি খাইছে। তোমরা আমার
এ তোমার যাব এই কটাই খাইছে,
তোমরা আমার কর্মীরা
আমার মার্কা সেরা, কত এনি শেষ।
তো ফুটবল লিগ হই দিবে।
তোমরা আমার কর্মীরা হাসপাতাল তারিখ ভর্তি হরাইছো।
হ্যাঁ আমার লোক এই হয়েছে,
থামো, থামো তোমরা থামো, কি হয়েছে?
হ্যাঁ
দেখেন তো এমপি সাহেব, আমার লোকটার হর দিকে নাক মুখ মুখ সব ফাটাই গিয়ে লাগছে, দেখছেন? একা কি দেখেন এই
একাতে তালি বাজে না, আমার পোলাটারও শেষ কর।
আসলেই তো অনেক।
আচ্ছা আমার লোকটা দেন, ওর তো একটা বার আমার লোকটা তাই
এমপি সাহেব, এমপি সাহেব শোনেন, ওরা তো তো বেহিন আজ পারছে, আর আমার এই সারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে জানেন?
ভালো রে ভাত ভূত খাওয়ায় না, পাঞ্জা লড়বে না হবে।
তোমরা আসলে কাজটা বেশি ভালো করো নাই। তোমরা আমারে তো আগেই জানানো উচিত ছিল যে এই সমস্ত ঝামেলা তোমাদের ভিতরে হয়েছে। এখন শোনো, মার্কাটা কোনো ইম্পর্টেন্ট কিছু না, মার্কাটা হয়েছে মানে একজন প্রার্থী চেনার একটা উপায় যে আসলে এই ভোটটা আমি এই মার্কায় দিলে অমুকে পাইবে, এই তো অমুক প্রার্থী পাইবে।
জি এমপি সাহেব।
কিন্তু তোমরা মার্কাটারে অনেক কিছু মনে করো, মার্কাটা কিছুই না, ওটা শুধুমাত্র একটা প্রতীক।
আমিও তো হেইডেই কই এমপি সাহেব,
আচ্ছা শোনেন, আপনারা যারা প্রার্থী আছেন না, এই যে মার্কা নিয়ে আপনারা যে ঝগড়াঝাটি মারামারি এবং কি হসপিটাল পর্যন্ত ভর্তি হয়েছে, এতে তো মানুষের জনগণ সাধারণ এরা তো ভোট দেবে না আপনাদের।
জি
আপনাদের ভোট দেবে কি দেখে? মার্কা দেখতে তো আর ভোট দেবে না। জনগণের যে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, স্কুল কলেজ এই সব জায়গায় যদি উন্নয়ন করেন তা আপনাদের ভোট এমনিই আসবে। আপনাদের তো চাইয়ে ভোট আনার প্রয়োজন আসে না।
আমিও তো হেইডে কই।
হ্যাঁ
আমি এই তিনবার নির্বাচিত, এইবার হলে চার ফিরম। আমি এই পনেরো বছর কি কম উন্নয়ন করছি?
না না,
হয় হয়, উনি উন্নয়ন করছে, উন্নয়নের ঠেলায় রাস্তাঘাট আর কয়দিন পর খাল হয়ে যাবে।
খাল হইবে কি? খাল অর্ধেক হইয়ে গেছে।
আরে হেড দেহের পর খেওয়া দিয়ে পারা আবার করা লাগবে।
আরে এত যদি আপনারা চিল্লে পাল্লা ঝামেলা করেন তাহলে এই যে এমপি মহোদয় আনছেন, এটা তো একটা মান সম্মান সম্মান তো আছে।
আছে
হ্যাঁ, তা আপনারা শান্তশিষ্ট ভাবে কথা বলেন, এক যার কাছে জিজ্ঞেস করবে সেই বলবে।
শান্তশিষ্ট চাচা, এককালে আমি শান্তশিষ্ট। এই যে মারামারি করছে আমার ওই যে ছেলেরা হাসপাতালে ভর্তি, এমপি সাহেবের সুষ্ঠু একটা বিচার করে দাও, আমি খুব শান্তশিষ্ট, নাইলে আর একটা শেষ দেখি স্যার আমি।
না ঠিকই আছে, আপনার কথাও ঠিকই আছে। এ সম্মানিত ব্যক্তি, এর এ তো বিচার করার জন্যই আসছে নাকি?
হ্যাঁ।
শোনেন এমপি সাহেব, এ তিন তিনবার নির্বাচিত হয়েছে, জনগণের রাস্তা না দিয়ে ডাল চেল নাও দিয়ে এ হারে কি টাকা কয়টা অ্যাকাউন্টে লোড দেয়। আর আমি কন এটার বিচারটা কি হয়?
এ তুমি চেয়ারম্যান হইছো, ঠিক আছে, তুমি থাকো সবসময় সৎ, হুম, এলাকার লোকজনের সবসময় উপকার করবা, হুম, যত কাজ বাজ হয় সবগুলো সুন্দরভাবে করবা, সুষম বন্টন করবা, যেন কেউ বলতে না পারে তুমি চেয়ারম্যান হইয়া খারাপ কাজ করছো বা চুরি চামারি করছো, হ্যাঁ, চাউল আসছে পাঁচশো বস্তা দুইশো বস্তা খাইয়ে ফেলাইছো, এই সমস্ত যেন রিপোর্ট তোমার নামে হয় না, তাহলে তোমার জনপ্রিয়তা কমে যাইবে, তুমি চেয়ারম্যান হইতে পারবে না, বুঝছো?
আমি পনেরো বছর চেয়ারম্যান আসলাম, আমি কি উন্নয়ন কম করছি এমপি সাহেব? আমি ওরা হইলে সব ফাও কথা।
হ্যালো, হ্যাঁ এক জায়গায় সালিশিতে আসছি, ওই ওরা মারামারি করছে, ওই জন্য আমার ডাকছে, তো এখানে আসছে। কি পাঁচ হাজার ফুট রাস্তা আসছে? তাই করো, ওই আমার দরজার সামনে দেয়া এই করো, ওইখান দেয়া এক হাজার ফুট করো, আর বাকি দেয়া আমার এই ব্যালেন্স গুলো আমার ব্যাংকে টাকা ভরে দাও। আর একটা কাজ করো, চাউল চাউল আসছে কত? পাঁচশো বস্তা। আল্লাহ খাইছি। ই করো, দুইশো বস্তা জনগণ ই করো বিলাই দাও, আর তিনশো বস্তা আমার গোডাউনে করো। হ্যাঁ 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 তাড়াতাড়ি, মানে ওই বাহিরে মিডিয়া টিডিয়া বা ওই সমস্ত যেন খবর টবর পায় না, বুঝছো? এর আগেই গুছগাছ করে ফেলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এমপি সাহেব, আমের দাঁড় দিয়ে হেকলাম কিভাবে জনগণের হক আদায় করতে হয়।
তুমি বেশি কথা কও।
হ্যাঁ এমপি সাহেব, ও কি যত কাউ।
এই তুমি কাউ এই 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 কাউরে করি আর হারা দিবি না, মেললে মেললে মেশে যাও। হ্যাঁ মেশো, মেললে মেশে যাও। হ্যাঁ হ্যাঁ আও সামনে আও। এই এই মেলো মেশো, মেললে মেশে যাও। হ্যাঁ আর এই সমস্ত কারু করবা না। আর বত্রিশ তারিখের পর আমার লাগে সবাই দেখা করবা।
আচ্ছা এমপি সাহেব গেলাম, নামাজ যাইতে হইবে।
আচ্ছা ঠিক আছে যাও।
হ্যাঁ।
এমনি আমার দিকে একটু খেয়াল রাখেন।
আচ্ছা।
এমপি সাহেব, আমার লাগতো আমার একটু গোপন কথা আছে, শোনেন।